নমস্কার। নদিয়া জেলার আরও একটা ঐতিহাসিক ধর্মীয় পীঠস্থান অদ্বৈত পট বাবলা মন্দির। ঠিক ঢোকার মুহূর্তে, এটা কলকাতা থেকে আসছে, শান্তিপুর বাইপাসের ঠিক আগেই আমরা সেখানে প্রবেশ করব। শান্তিপুরের যে আমাদের ন্যাশনাল হাইওয়ে আগে 34 ছিল, এখন 112-তে এটা পরিণত হয়েছে। ফোর লেন রাস্তা, শুধু জ্যামফুল, খুব সাবধানে প্রবেশ করবেন। এখান থেকে আমবাগানের মধ্য দিয়ে মূল ফটক, মানে মূল রাস্তা ঢোকার। মন্দিরের সামনেই, যেহেতু এখন গরমকাল বা গ্রীষ্মকালের যে দাবদাহ, যে একটা টান টান ভাব, এই আমবাগান একটা তার ঠান্ডা পরিবেশ তৈরি করেছে বা মনোরম পরিবেশ, বা মন্দিরের প্রবেশের যে একটা সুন্দর বার্তা সেটা বহন করছে। পৈলান হাওড়া থেকে গাড়ি এসেছে মন্দির দর্শন করবার জন্য। আর সামনে দোল পূর্ণিমা উপলক্ষে উৎসব হয়, সেই হিসাবে তার অ্যারেঞ্জমেন্ট চলছে এবং বেশ বড় মাপের অনুষ্ঠান হয়। টিন দিয়ে ঘেরা বা এই যে বাঁশের, এটা সাধারণত অনুষ্ঠানের আগের দৃশ্য, অনুষ্ঠান না থাকলে এগুলো সাধারণত হয় না। চৈতন্য মহাপ্রভুর সঙ্গে যেটা আমরা সাধারণত পঞ্চতত্ত্বের ছবি দেখি, পঞ্চতত্ত্বের ছবির তে অদ্বৈত প্রভুর ছবি আপনারা দেখেছেন। চৈতন্য মহাপ্রভুর সাথে এখানে ধ্যান করতেন প্রভু। মন্দিরে প্রবেশ করছি, হ্যাঁ, তার আগে সেই দৃশ্য আপনাদের তুলে ধরছি।
মন্দিরের মূল ফটক, ঐতিহাসিক কারুকার্য এবং মন্দির যে পুরাতন সেটা মন্দির দেখে বোঝা যাচ্ছে। মন্দিরের কারুকার্য দেখে চৈতন্য স্বয়ং মহাপ্রভু চৈতন্যদেবের সঙ্গে এখানে পাশে কথিত ছিল সুরধুনি গঙ্গা বয়ে যেত, তার পাশেই ধ্যান করত। এখানে রন্ধনশালা রয়েছে। দোল পূর্ণিমাতে ইন্টারন্যাশনাল দেশ বিদেশ থেকে, আমি এর আগে একটা অনুষ্ঠানে এসেছিলাম, দেশ বিদেশ থেকে প্রচুর দর্শনার্থী ভক্তগণের আগমন হয়। এখানে মহাপ্রসাদ তৈরি হয়, এটা দেখতে পাচ্ছেন। উনুন টুনুন রেডি হচ্ছে এবং মহাপ্রসাদ বিতরণের জায়গা এখানে। সনাতন ধর্মের পীঠস্থান শান্তিপুর বলা যেতে পারে, কোনো সন্দেহের অবকাশ নেই। আর চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব না হলে আমাদের সনাতন ধর্মের হয়তো খুবই সমস্যা পড়তে হতো। তাই যুগ যুগ ভগবানের অবতার হিসাবে আমাদের ধর্ম রক্ষার্থে অবতার হিসাবে আসছেন। সুন্দর পরিবেশ। মহাপ্রভু এখানে ধ্যান করতেন, মানে মহাপ্রভু পদধূলির আমরা প্রবেশ করেছি, প্রভুর আশীর্বাদ চাইছি। পাশেই রয়েছে যেটা কথিত ছিল সুরধুনি গঙ্গা, এটা এখনও জল নেই, তবে সেই গঙ্গার থেকে যদি কোনো শাখা সেই সময় বেরিয়ে থাকতো তার নিদর্শন বোঝা যাচ্ছে কিছুটা। যুগে যুগে অবতারের আগমনে আমাদের সনাতন ধর্মের আরও মজবুত হচ্ছে। দেখছেন আপনারা চৈতন্যদেবের, প্রভু চৈতন্যদেবের জামানাতেই কৃষ্ণ নামে জগাই মাধাইয়ের একটা ভূমিকা ছিল, ঠিক একইভাবে ভারতবর্ষের অবতার হিসেবে আমি মনে করি নরেন্দ্র মোদী, শ্রদ্ধেয় নরেন্দ্র মোদী। কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে কথাটা বলছি না আমি, উনি একটা অবতার অবতার হিসাবে এসে ভারতবর্ষকে সুশিক্ষায় শাসিত করে সুন্দর পরিবেশ তৈরি করে সনাতন ধর্মকে আরও সুন্দর কংক্রিট জায়গায় তুলে নিয়ে যাওয়ার জন্য ভগবানের আবির্ভাব হিসাবে তিনি এসেছেন, অবতার হিসাবে। এটা আমি ব্যক্তিগত কথা, ব্যক্তিগতভাবে আমি এর বিশ্লেষণ করছি, আমার রুচিবোধের কথা হিসাবে বিশ্লেষণ করলাম। উনি শ্রদ্ধেয় নরেন্দ্র মোদী ভগবানের অবতার হিসাবেই ভারতবর্ষে এসে তিনি যে যে ধরনের কাজগুলো করেছেন তা আমাদের সনাতন ধর্মের তিনি শ্রেষ্ঠ বীর পুরুষ হিসেবে মনে করি। অদ্বৈত পটের মন্দিরের পাশেই হয়তো কোনো গীতা পাঠ হচ্ছে, অনেক শ্রোতা সেটা শুনছে। মন্দিরের এই সুন্দর স্নিগ্ধ পরিবেশ আপনাদের স্বাগত জানাই এই ভিডিও বার্তার মধ্যে দিয়ে। আপনারা আসবেন। আজকে দেখুন ইসকন হরে কৃষ্ণ কৃষ্ণ নাম সারা পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কাছে, প্রতিটা মানুষের কাছে ঢুকছে। ইভেন আপনারা দেখেছেন যেটা সৌদি আরবে কৃষ্ণ মন্দির স্থাপন হয়েছে। এছাড়াও গীতা সৌদি আরবের সিলেবাসে অন্তর্ভুক্ত হয়েছে এবং আরবি ভাষায় গীতা প্রিন্ট হয়েছে। কারণ আমাদের সনাতন ধর্ম পৃথিবীর মধ্যে সবথেকে পুরাতন ধর্ম সনাতন ধর্ম। এই ধর্মে মানুষকে সঠিক দিশা দেখাতে পারে, ধর্মীয় দিক থেকে একমাত্র দিশা দেখাতে পারে সনাতন ধর্ম। যেরকম না বললেই না কথাটা, গীতা এমন একটা মোটিভেশন বুক পৃথিবীতে আর কোনো এরকম মোটিভেশন বুক নেই। তাই সনাতন ধর্মের জয় হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মহাপ্রভুর জয়, জয় চৈতন্যদেব মহাপ্রভুর জয়, অদ্বৈত ঠাকুরের জয়, জয় হোক।